হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। হাতে মেহেদি পরেছি তার একটা বিশেষ কারণ আছে, কারণ আজকে একটা বিশেষ দিন, আমার ছোট্ট বোনটার মেয়ের আজকে মুখে ভাতের অনুষ্ঠান। তো আমরা সবাই রেডি টেডি হয়ে এই একটু বেলা করেই বেরিয়েছি, দুপুরে অনুষ্ঠানটি। তো ইপসি হলো যেতে যেতে ঘুমিয়ে গেছে, আমি একটু শাড়ি পরে কিন্তু আজকে বেরোলাম, সাহস করে মেয়েকে নিয়ে শাড়ি পরে একা একাই যাচ্ছি। আমার হাজব্যান্ড তো আজকে যেতে পারবে না, আজ হলো বুধবার, ওর অফিস আছে, তো আমি যাচ্ছি অনুষ্ঠানে। আমাদের বাসা থেকে মোটামুটি দূরেই আছে, অনেকটা সময় লাগলো যেতে, আর রোজার সময় তো এই টাইমটা একটু জ্যামও থাকে। এবার দেখাই এক একটা বাবু সোনাকে। এটা হলো আমার জ্যাঠাতো বোনের মেয়ে, ইপসির পরেই হলো ও। ইপসি হলো এই বাড়ির সবচেয়ে বড় নাতনি, তারপরে হলো ওর অবস্থান কাব্য। কাব্য কান্না করছিল, ও আসলে আমাদেরকে চিনে না, তো হঠাৎ করে দেখে একটু অস্থির হয়ে যাচ্ছিল। আর এখানে অনেক মানুষ আছে, অন্নপ্রাশন যেদিন থাকে মুখে ভাতে অনেক মানুষ হয় এই মন্দিরে। ইপসিরও যখন মুখে ভাত হয়েছিল তখন তো কোভিড টাইম ছিল, করোনার মধ্যে আসলে সবাই এত দূরে যেতে পারছিল না। ওর অনুষ্ঠানটা হয়েছিল সেই লোকনাথ বাবার মন্দিরে নারায়ণগঞ্জে, সবাই তো আর ওই সময় কোভিড টাইমে অত বেরও হতো না, ছোটোখাটোর মধ্যে অল্পের মধ্যে করেছি। এখন আফসোস লাগে, আহারে আরও অনেক কিছু করা যেত। এই পুচকু বুড়িটাকে দেখে না আমার এত মনে হচ্ছে, খালি যাওয়ার পর থেকে মনে হচ্ছিল কখন কোলে নিব, কিন্তু যেয়ে দেখলাম মেয়েটা ঘুমিয়ে গেছে। আর এত গরমে এত মানুষের ভিড়ে একদম মেয়েটা অস্থির হয়েছিল, স্বাভাবিক। একদম ছোট্ট একটা বাচ্চা, ওর হলো এখন চার মাসও হয়নি, আর দুইটা দিন বাকি আছে চার মাস পূর্ণ হতে। কিন্তু আসলে হয় কি, আমাদের হলো মেয়েদের বেজোড় মাসটা ধরা হয়, তো ওর হলো এই পাঁচ মাস অথবা সাত মাসে বাংলা মাস ধরে ওইভাবে হয়ে গেছে, চার মাসের আগেই ওর মুখে ভাত হয়ে যাচ্ছে। তো এবার হলো আমি আর ইপসিতা ওকে খাওয়াবো। এখান থেকে একটুখানি পায়েস নিয়ে নিয়েছে, এটাই আমরা খাওয়াচ্ছি। ঘুমের ভিতরে মেয়েটা কি যে সবাই আমরা একটু একটু করে মুখে দিচ্ছিলাম, খাওয়ানো ঠিক নয়, ওকে একটুখানি মুখে ছোঁয়াচ্ছিলাম চামিচটাই শুধু। তো ইপসিও খুব এক্সাইটেড, ও তোর ছোটো বোনকে খাওয়াবে। ও তো বোনুর জন্য অস্থির ছিল, কবে খুলনা থেকে আসার পর থেকে খালি ভাবছিল কখন অন্নপ্রাশনে যাব, কখন বোনের মুখে ভাতে মুখে ভাত খাওয়াবো। তো এই দিন চলেই আসলো। বাবুরা যে কীভাবে দেখতে দেখতে চোখের পলকে বড় হয়ে যায়, এই সেদিন মনে হয় হসপিটালে দেখতে গেলাম, ছোট্ট পুচকু কোলে নিলাম, একদম ছোট্ট লেদু বাবু, আজকে তার মুখে ভাতেও হয়ে গেল। এরকম দেখতে দেখতে আবার প্রথম জন্মদিনও চলে আসবে। চোখের পলকে মনে হয় বাচ্চারা সব বড় হয়ে যায়। আমার মনে হয় সব বাচ্চারা একদম ছোট থাকতো, এরকমভাবে একদম সবসময় কোলে কোলে রাখবো, বড় হয়ে গেলে তার এরকম কোলের কাছে রাখা যায় না। বাই the way, সবাইকে তো বাবুর নামই বলা হয়নি। আমাদের এই ছোট্ট সোনামণির নাম হলো রাই। আজকে আমরা রাইয়ের মুখে ভাতে এসেছি। নামটা খুব সুন্দর না, রাই। রাই কিন্তু রাধার আরেক নাম।
একে একে সবাই ওর মুখে একটু পায়েস ছুঁয়ে নিল। এবার হলো ওকে একটু রেডি করিয়ে নিচ্ছিল। আর এই যে পিসি একটা চেইন পরিয়ে দিল নাতনিকে, নাতনির জন্য চেইন নিয়ে এসেছিল। তো এবার হলো ওকে সুন্দর করে সাজুগুজু, মানে সাজু ঠিক নয়, মাথার টোপরটা পরিয়ে দেওয়া, একটু ড্রেসটা পরানো। আর আমি এদিকে একটা থালা রেডি করেছি। এবার দেখার বিষয় আমাদের রাই মামুনি কোনটা ধরে। ইপসি তো এখানে টাকাই ধরেছিল, আমার যতটুকু মনে আছে। ওর হলো এরকমই সব কিছু সাজানো হয়েছিল, খাতা কলম টাকা। তো ওর হলো সামনে টাকা পেয়ে টাকা টুপ করে ধরে ফেলো। তো আমরা চিন্তা করছিলাম রাই কি ধরে, তো রাই দেখলাম যে ও গীতা ধরেছে, অনেক ধার্মিক হবে মনে হচ্ছে। আর ইপসির কথা হলো আমার টাকা ইনকাম করতে হবে, আমি অনেক টাকা থাকবে আমি অনেক চকলেট কিনতে পারবো। এরপর আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। আজকে তো অনেকটা ভিড়, সিট পাওয়াটাই মুশকিল হয়ে যাচ্ছিলো। উপরে বসে আমরা সবাই খেয়ে নিলাম। আর যাবার আগে মন্দিরটা একটু ঘুরে নিলাম। ড্রাইভার ভাইয়া তিনটার ভিতরে বেরোতে বললো, না হলে অনেক জ্যাম হয়ে যাবে। তো আমরা মোটামুটি তিনটায় পারিনি, তিনটা বিশে বেরিয়েছি, যেটার জন্য খুবই মুশকিলে পড়ে গেলাম। আসলে যেতেও ইচ্ছা করছিল না ওদেরকে রেখে, এতদিন পরে সব কাজিনদের সাথে দেখা হয়েছে, ওদেরকে ছেড়েও যেতে ইচ্ছা করছিল না। কিন্তু বের হওয়ার পরে আমরা যে মুশকিলে পড়লাম, এই যে বসে আছি তো বসেই আছে, জ্যামই আর ছাড়ছে না। কারণ তিনটার দিকে সব অফিস আদালত বন্ধ হয়ে যায়, মানে ছুটি হয়ে যায় রোজার জন্য। তো তারপর থেকে তো জ্যাম শুরু হলো। আমাদের বেশি খারাপ লাগছিল ড্রাইভার ভাইয়ের জন্য, উনি হলো রোজা আছেন, তো উনি রোজা থেকে আমরা ইফতারটা ঠিক ধরতে পারবেন কি না। তো আমরা যেতে যেতে প্রায় ছয়টা বেজে গেছিলো, ছয়টা এক দুই। তো ইফতার টাইম ছিল ছয়টা দশে। তো একদম টাইটাই কোনো রকম টাইমটা ধরতে পেরেছে।
পুরোটা পথই জ্যাম পেয়েছিলাম, শুধু আমাদের বাসার কাছাকাছি এসে তখন রাস্তা ফাঁকা পেয়ে শুধু এক টানে চলে এসেছে। এতটা পথ তো মা বাবাকে নিতে পারিনি, মা বাবার জন্য আমার বোন জামাই প্রসাদ কিনে প্যাকেট করে দিয়ে দিয়েছে। আর এটা হলো ইপসির নামে পূজা দিয়েছিলাম, সেই প্রসাদটাই হলো মণিদিদি আর মাকে দিচ্ছিলাম। এটাই আমরা সবাই খাবো, মিশ্রি তারপরে সন্দেশ এগুলো আর কি, ছানা।